যে কন্টেন্ট, আমাদের কিন্তু একটা কন্টেন্ট হলো যে আসলে লাইভ এটা যে সাপ দিয়ে যে কন্টেন্টগুলো করি, এটা বাইরে লাগে পিছিয়ে দাদা বাইরেই তো ভাই, আপনারা তো দেখতেন খুব দ্রুত গতির এক্সপার্ট ছিল। তাহলে আমি আসলে রুবেল ভাইকে বলি আপনাদের মাঝে নিয়ে আসলাম কথা বলার জন্য। তাহলে অবশ্যই যারা এখন পর্যন্ত লাইভে জয়েন হতে পারেন নাই, জয়েন হয়ে যা কমেন্ট করবেন। আর আমি আছি, রুবেল ভাই আমার সাথে আছে। আর কিছুক্ষণ পর পরে আবার আবুল বাশার, ধন্যবাদ। ফুলের বড় লাভ রেক দিয়ে কমেন্ট করার জন্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত জয়েন হতে পারেন না অবশ্যই জয়েন হয়ে যাবেন। আর অল্প সময় আমরা কিন্তু আজকে লাইভটি চাই দীর্ঘ সময় করা। তাহলে আপনারা যারা এখন পর্যন্ত জয়েন হতে পারেন না অবশ্যই জয়েন হয়ে যাবেন, দিয়ে অবশ্যই পাশে থাকবেন আর প্রত্যেকে সাপোর্ট দিবেন। আমি চাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারি। আপনারা প্রত্যেকেই সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। আমরা আছি আপনাদেরকে কন্টেন্ট দেওয়ার জন্য। কন্টেন্ট সর্বোচ্চ যে আমাদের জোকার রুবেল ভাই বা আমি আছি, আমাদের সর্বোচ্চ যে চেষ্টা কন্টেন্ট দিয়ে আপনাদেরকে মানে হাস্যকর কিছু দেওয়ার জন্য সবসময় আমাদের একই চেষ্টা আছে। তাহলে অবশ্যই আমি চাই প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর ভাই? তো অবশ্যই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জোকার রুবেল ভাই আছি, এই যে হাফ লই আইছি নারাজ করে আর কি, হাফের ভিডিও দিন মানে রাইতের কথা কইতেছি। আপনারা যাইতেছেন না রাইতেছেন কি? আহন চালাই আহন গান শুনলে। <laughs> আমি জোকার রুবেল ভাই কথা বলতেছি। ওরে মায়ের কান্দন যাব জীবন, ওরে দুই চার বইনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন হয়ে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে 10 মাস 10 দিন যখন গর্ভেতে রাখিল, রক্ত মাংস খায়ে তখন ভবেতে আসিল।
এটা আমার রে।
ওরে সেই মায়ের দুঃখ দিলে ওরে সই নাই আমার কুদার গায়ে রে।
বত ডরত বনতি না।
ওরে সবাই মিলে সেবা করবেন আমার আপন মায়ের রে, সবাই যে মিলে। খেলাইছে দাও কইন কও।
আপেল না, কেমন আছে?
কি ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপেল তোমার কি খবর? তোমার শরীরের কি খবর? শরীরটা ভালো আছে তো অবশ্যই কমেন্ট করে জানাইও। হ্যাঁ কমেন্ট করে লাও। কই
আমাদের মাঝে অল্প সময়ের ভিতরে আমাদের আমদুল হক মিলন ভাই চলে আসবে আপনাদের সাথে কথা বলার জন্য। তাহলে আমদুল হক মিলন ভাই কিন্তু আসতেছে।
চাই কিছু একটা যা কইতে পারবেন এক ঘন্টা দিছে না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা টিম মেম্বার এখন বর্তমানে অতানবরা আমাদের ফয়সাল মন্ডল কথা বলছে আপনার সামনে, তারপরে আমাদের জোকার রুবেল আপনার সাথে কথাগুলা বলছে। এখন আমি আমাদের কথাগুলা বলবাম। আসলে আমরা সবসময় চেষ্টা করি আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন, আমরা সবসময় চেষ্টা করি আপনারা বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, সবসময় আমাদের বিনোদন দেখতে চান, তো অবশ্যই আপনারা, আমরা তিনটা লোক এখন আপনার সাথে কথাগুলা বলতাছি, আমরা দেখেন আসলে আমরা অনেক কষ্ট করি, আসলে বিনোদন আপনার জন্যই মানাই। তো অবশ্যই আমাদের লাইফটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সকলেই আশা করি সকলেই সাপোর্ট করবেন। আর সকলেই যে যেখান থেকে আমাদের লাইফটা দেখতেছেন অবশ্যই আপনারা সাপোর্টের কারণে অন্তত আপনারা আমাদের কথাগুলা বলতে পারতাছি। তো অবশ্যই আপনারা সকলেই সাপোর্ট করবেন। আর সকলেই এই মূল্যবান সময় নষ্ট করে আমাদেরকে দেখার জন্য আমার টিমের পক্ষ থেকে সকলকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। অবশ্যই সকলে পাশে থাকবেন। আর এখন আমাদের মাঝে আপনারা গান শোনাইব আমাদের জোকার রুবেল। অবশ্যই আমি জোকার রুবেলরে রিকোয়েস্ট করতেছি একটা গান বলার জন্য। তো অবশ্যই আপনারা সকলে লাইক কমেন্ট করবেন, তাহলে ভালো ভালো গান আপনারা যাতে শোনাইতে পারি এই নিয়ে কিন্তু।
আপেল জ্বালিয়ে নামে কেন কই?
অসংখ্য ধন্যবাদ আপেলকে আমাদের লাইভে কমেন্ট করার জন্য। তে ভাইয়ারা দেশের বাহির থেকে যারা দেখতেছেন, বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, আমি জোকার রুবেল ভাই জানেন তো অনেক পরিশ্রম করে ভিডিও বানাই আপনারা হাসি খুশি আনন্দ দেওয়ার জন্য। তে আমাদের কন্টেন্ট যে দেখেন অবশ্যই যদি ভালো লাগে তো অবশ্যই জোকার রুবেল ভাইয়ের আইডিটা ঘুরে দেখে আসবেন। আর আমাদের সকলের আইডি যারা দেখেন অবশ্যই সবাই সাপোর্ট করার জন্য। তো অবশ্যই আপনারা মতামত যার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই আপনারা সামনে কথা বলার জন্য কি গান শোনানোর জন্য প্রস্তুত আছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কি গান শুনতে চান। হাই হ্যালো, <laughs> কোথেকে দেখতেছ?
বাইরে মানুষ
একটু বাইরে দিত মুখটা একটু সঙ্গে মুঙ্গি দিলে বুঝবো সাইনার লোক।
না, সকলে লাইক হ্যাঁ একটা মারে দিন।
কমেন্ট করতে থাকো বেটা। কে রেডি?
হ্যাঁ
কে রে
শুনতো গান শুনতো কমেন্ট হতেছে।
গান হতো? গান হতো কমেন্ট করে। এটা খেলে যে লালটা
হুম
তা ভাই গান কি শুনবেন? কই গান শুনতেছে না এরা? কি গান কই হেডি তো বুঝছি না।
আর ওই ভাই ভাই
ওরে সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান ভাই, উজা পথের নাই রে সায়দ,
সকলে কমেন্ট করবেন, একটা সুন্দর একটা গান বলতাছে, সকলে কমেন্ট করবেন।
যাইরা প্রেমের বিষ নামায় সখী তোমরা দর দর, সখী তোমরা দর দর, এই রুবেলের আশা নাই, এই জুকারের আশা নাই, মনের দুঃখ লইয়া মনে গো আর ঘুরে বেড়াই। ওরে মনের দুঃখ লইয়া মনে গো কান্দে আর ঘুরে বেড়ায়। মনের দুঃখ দেখে সবাই প্রেমের আগুন অন্তরায়, যে জানে পীড়িতের গো বেতা অন্যজনের বুঝা দায়। দর্শক তোমরা সাবুট করো, দর্শক তোমরা সাবুট করো, এই জুকার রুবেল ভাইরে, এই জুকার রুবেল বাইরে, জনগণে মিলা সবাই রে সাবুট যে করিবে। আর কি কইতো শীতের মধ্যে তো গান মধ্যে কেউ তো কমেন্ট করে না। হ্যাঁ কি করে?
হরতাছে হরতাছে
হ্যাঁ টিকটক এড করে অনেক মানুষ ফোন দিয়ে দি আইতাছে যাইতাছে।
মরিয়াছে গা।
হ্যাঁ বই তখন ভাই আমি দেখতে পারবো ওনার মুখটা কেমন। হ্যাঁ লটকে দিয়েছেন আঙ্গুলটা কিসে? হ্যাঁ লটকে মার কমেন্ট করেন। হ্যাঁ মানে ওরা তোরা কমেন্ট করেন আছে না হবে মুন্সি টুনসি সব লয়ে লাগ যায়।
আসলে আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আসলে কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন। আসলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা ভালো ভালো গান দূরাত থেকে লোক লইয়া আইছি। আমাদের জোকার রুবেল সবসময় আপনারা বিনোদন দেওয়ার চেষ্টা করে, তা এখনো শোনাইতেছে, আরো শোনাইবো, আপনারা সকলে কমেন্ট করেন।
হ্যাঁ কমেন্ট করতে থাকুন আর শুনতে থাকুন। কি করতেছেন? হ্যাঁ আর বেটা ভিডিও দিছি হ্যাঁ বেড়াই দেখুন সবাই আর কমেন্ট করেন।
হ্যাঁ, আর কি কইতে হবে, তো শুনলে খারাপ লাগতেছে। আর মনটার মধ্যে শান্তি নাই, কারণ কি জানেন? আজ 6 মাস হয়েছে বেডি ইটালি গেছে, ইটালি। <laughs> ইটালিতে আজ দিছে, কইতাছে শীতের মধ্যে থাকতো না বলে। তাই চাই এয়ারপোর্টে যাইলাম, লাইভটা করে ঘরে যাই রওনা দাম রাতে 10:30টার সময়। তো অবশ্যই আমার লোক ধরুন যে <laughs> আর বেডি তো মনে করেন বেডি না, কারেন্টের শর্ট। তো কমেন্ট করতেছেন না কেউ, এই যে কথা কইতে মনটা শান্তি না। হ্যাঁ হ্যাঁ <laughs> আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন। হ্যাঁ দোল কিন্তু কয়েন তারা বুঝতেন, আমি অত রাত থাকতাম না, কি আর। হ্যাঁ হ্যাঁ, যেটা কি দিতেছিলি।
ইয়া বুঝতো
অসংখ্য ধন্যবাদ। একবারে দেখুন দানের শীর্ষে ভরে আছেন, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এত সময় আমাদের জোকার রুবেল ভাই, এমদাদুল হক মিলন ভাই আপনাদের মাঝে কথা বলছিল, সকলকে ধন্যবাদ। তাহলে আমি আছি, থাকবো। আর ভাই ধানের শীষ অবশ্যই যারা যে যেখান থেকে আছেন প্রত্যেকে কমেন্ট করি। আর আমাদের ফয়সাল মন্ডল থেকে আমি লাইভ থেকে বের হয়ে যাব, তারপর আবার ইউনুস মন্ডল লাইভে চলে যাব পেজে। তাহলে অবশ্যই আজকের জন্য লাইভটি ইউনুস ফয়সাল মন্ডল লাইভটি এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা যে যেখান থেকে আছেন, অন্য অন্য প্ল্যাটফর্মে যারা যে যেখান থেকে আছেন প্রত্যেকেই প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে কমেন্ট করি, কমেন্ট করে জানাই কি কোথা থেকে লাইভে জয়েন আছি, কমেন্ট করে জানিয়ে দিব অবশ্যই। যারা যে যেখান থেকে আছি প্রত্যেকেই প্রত্যেকের মূল্যবান সময় দিয়ে কমেন্ট করি।
তো ঘর বার্তা হন গা, এই মলটা লেন গা।
অনেকে অনেক জায়গা থেকে আছেন, <clears throat> Emdul হক সরকার প্রোফাইল থেকে লাইভে আছি। অবশ্যই যারা জয়েন আছেন প্রত্যেকেই কমেন্ট করি, আর প্রত্যেকে একটি একটি লাইক দিয়ে অবশ্যই আইডিটাকে সাপোর্ট করব। আর আমাদের যে কমেডি ভিডিওগুলো যে আপলোড করা হয়, যে ভিডিওগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন। আমি চাই প্রত্যেকেই কমেডি ভিডিওগুলো একটু সাপোর্ট দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
নজাঙ্গা বেশি মন থাকতাম না।
অবশ্যই কমেন্ট করি, যে যেখান থেকে আসি লাইভে কমেন্ট করি। আর ইউনুস মন্ডল ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসি, অবশ্যই যারাই যুক্ত আছেন হ্যাঁ প্রত্যেকেই কমেন্ট করবেন।
নাকি কোথার বাচ্চা খেলা
কি মানুষ বিরাট খারাপ।
হ্যালো এভরিওয়ান,
চলে যা বাতাসটা এই দেখো টেঙ্গলাই করে।
এই বাতাসে কি হয়েছে?
আসসালামু আলাইকুম,
শিক্ষা দিতে তো শিক্ষা দিলে
আমি তো লই যাবো বেয়া থেকে।
সবাই কেমন আছেন?
কাল দিনে সময় কাটতে লিখি বা
হ্যাঁ হ্যাঁ, কালকে আজকে কালকে কাটতে লই যাম।
দিনও কাটতে দিলে হুতা লইলে
পয়সা লেনতে কাটিয়া ওটা তো না তার হিন্দা হিন্দা খালি দা তো লই লই।
না হয় তো লইলে 10 20 হুতা দেখো না বিক্রি।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হেডি হেডি বচে যাইব, এটা বস্তু না।
চলে আসলাম ইউনুস মন্ডল পেজ থেকে লাইভে। অবশ্যই যারা যে যেখান থেকে আছেন প্রত্যেকে কমেন্ট করে জানাই কি কোথা থেকে লাইভে জয়েন আছি। আমাদের মাঝে কিন্তু এমদুল হক মিলন ভাই, জোকার রুবেল ভাই, এর মাঝে আমি ফয়সাল মন্ডল, প্রত্যেকেই আছি আপনাদের সাথে। আর প্রত্যেকে প্রত্যেক স্থান থেকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভে জয়েন আছেন। আর ইউটিউব চ্যানেলের কি ফলো আর কি ময়রা আছেন নাকি আমরা জানান যান, ফলোয়ারগুলো যদি ময়রা যান তাহলে জানান যান।
হ্যাঁ কিসে।
অবশ্যই যারা যে যেখান থেকে লাইভে আসছি প্রত্যেকে কমেন্ট করি।
অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই লাইভটা শেষ করলাম, পরবর্তী সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কল দিছে গেলা।
সরাল্লাহ লাগছে।
হ্যালো
ধ্বংসটাকে আমি লোক বিচার করে তো দিন ভালো নাই।
না ঘুমাবো
হ্যালো এভরিওয়ান,
আমি ডিমের অর্ডার দিলাম একটা
দিন লাগে একটা দুটো
এক্সট্রা দুইটা লাগতো না, দুইটা লাগতো না।
এটা কোনটা? প্রত্যেকে লাইক দিয়ে একটি একটি লাইক দিয়ে অবশ্যই প্রত্যেকে একটি একটি লাইক দিয়ে জানাই কি কোথা থেকে লাইভে জয়েন আছে অবশ্যই জানিয়ে দিই। আর আজকে মনে হয় ফেসবুক সার্ভার ডাউন হয়েছে, আগুন দিতেছি কিছুক্ষণের ভিতরেই, গরম করা লাগে সার্ভার। কোনটা সার্ভারও আজকে আগুন দেন।
তারপরে সমস্যা না, সমস্যা আমরা
এইদিকে আইছিল
যেমন
40 স্টারের মতো
ভালো ভিডিও না এক একটা ভিডিও প্রত্যেকটা একটা প্রতিদিন এক।
এটা কি সেলাইয়ের মধ্যে
কাল ই করে।
কি ভিডিও বানাইতাম তারা
লাগিয়ে নই দেয়া।
সমস্যা নাই।
ঝামেলার সময় ভালো হাত দিল।
ফেসবুকের সার্ভার পুরোপুরি ডাউন।
আচ্ছা।
দিলে কি বাটালি
এভরিওয়ান,
আমরা সার্ভার সার্ভার করি, সার্ভার একটা মূল জিনিসটা কি? সার্ভার সার্ভার যে কই ফেসবুক সার্ভার মূল জিনিসটা কি?
বুঝি না।
এটা তো জানি, এটাই তো জিনিসটা, ব্যাখ্যাটা কি এটাই তো জানা দরকার।
হ্যালো, অবশ্যই যারা যে যেখান থেকে লাইভে জয়েন আছি প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব কি কোথা থেকে লাইভে জয়েন আছি। তো জানেন তো না,
গতা বাজারে গেছে।
পরে দেওয়ার কথা ঠিক করে
আজ গেটটা খুলে দিছে, দেখে আইতাছে।
গলায় থাকা।
এবার দেখবো রয়েছে
হরে করে জলদি বাইরে বাইরে দেন।
অবশ্যই যারা যে যেখান প্রত্যেকেই কমেন্ট করি। আমি কি
আরে বিলে দেখলো দর্শনে আবার এই একটা আমরা উঠু উঠু উঠে তিনটা কাজ জড়িয়া তা ফুললে উঠতেছে।
তো হানি সিরা দেন যে হ্যাঁ, যে মুতনের ছিল এটা দেখে যেটা
না আমার ঘুরে ঘুরে পিছনে কি জানি ফুল আনে, শুধু শুধু ফুল আনে, তিনটা সাইডে মিলে না, আমার কাজে লাগাই দাও, কাজে লাগাই দিয়ে ভিডিও বানাবো। ফুল আনে ভিডিও
এটা না শুরু ফুলান দেখুন কোন আমাদের ঘুমাইতেছে, এই ভিডিও বাইরে লওয়া বেশি দেখো মারতেছে।
ঘুমাইতেছে।
এটা খালি ভিডিও বাতারেন হেদুঙ্গা আমি আরেকটা দাবার ফাঁসছি হেদুঙ্গা এর মতো শেওলা সবাদ গেছিলাম। পরে যে শ্রেষ্ঠ চা খাইতেছি, আল্লাহর রহমতি টেঙ্গ সুন্দর হইলে খাইরিয়া বাইর দিয়া বেড়া তার যে কত সুন্দর ঘুম গায়ে একবার এইবা আমি আর মনে নাকি ক্যামেরা ধরতাম আরেক লইয়া এরা তাপড়াইয়া তুলতেছে ওই বেড়া চেয়ার পর দৌড়িয়ে তো একটা
এখান থেকে আছি প্রত্যেকে কমেন্ট করে জানাই কি কোথা থেকে লাইভে জয়েন আছি। কিছুক্ষণ পর আবার চলে যাবো আমাদের জোকার রুবেল ভাইয়ের বাসায় চা খাওয়ার জন্য। আমাদের জোকার রুবেল ভাইয়ের দোকানে আপনারা সব যারা যারা চা খাবেন প্রত্যেকের চার দাওয়াত।
এই ফুলটা দেখো, এই ফুলটা লাগাই এটা কয়ে দেন আমার বেশি লাগাই লাভ।
হোটেলটা বেশি বলতে লাইট ট্যাপ করলে আরেকটা বাবুল্লা
ও বাউল, লাল বাউল, এটা ফুলটা লাগাইছে, এটা কি এটা লাগাইছে না ফুলটা লাগাইছে না লাস্টের ফুলটা,
এটাই ভালো না, এনে একটা আর একটা লাল বল জ্বালাই দিলে লাইভটা কত নিয়ে জকজক করলো জানো।
ফুলটা রাখা না, ফুলটা আমি তোমরা বাসটা চলা দিলাম রাখ
এনে কইছে অবৈধ প্রতারণামূলক বা ক্ষতিগ্রস্ত খাজু।
বাগান।
ওই ইন্দা বন্ধন যেত না, ইন্দা বন্ধন যেত না।
হুম
হঠাৎ করে যদি হামলা চলে আসে, এই সাইডটা খালি রাখো। অবশ্যই যারা যে যেখান থেকে আসছেন প্রত্যেকেই কমেন্ট করি লাইভে জয়েন আছি। যদি জয়েন না হয় তাহলে
আমরা ঢোকার আগে তো মনে হয় বাজাচ্ছে।
ফোন তো আসতেই পারে।
এটা কার ইটা দৌড়ায় বুঝাবো।
ইডা না হচ্ছে মে দালে লু হেটার হইতো না হুবে দিলে টের হইব।
যদি একমাত্র আইলে টের হাইতে না মানে জানো হাকিমরা বাড়ি ইন্ডিয়া কাল লাগবে।
আচ্ছা 10 না বুড়া খেতে আইল ভাই তো।
ইন্ডিয়া তো
হে
পশ্চিমে দিলে সমস্যা, কিন্তু পূবে দিলে
এটা কি এটা কি মার্ডার মামলা নাকি?
না বিষয় বন্ধে দেহে রাত জিন্দিগি তো না তো না মূলত যে হচ্ছে মে যদি তাহলে টের হইতো না।
পশ্চিমে দিলে খবর পুলিশ বা থানাতে বাইরে লোক আছে না, তাহলে কেমন করে
কেউ খেলা খবর করবে না ওগুলা রোডে বাইরে মানে কোন কোন
অবশ্যই যারা যে জায়গা থেকে আছে প্রত্যেকে কমেন্ট করে জানাই কি কোথা থেকে লাইভে জয়েন আছে। না হেন থেকে মোটর বাড়ি, হ্যাঁ হেন থেকে বলা।
কলায়েরও বলতে কি জানো ফোনে আর তো পুলিশ তো হাগল
এটা যে কম্বল দেবার দিছে খালি চার আঙ্গুল জায়গা খা দেখা যান
হয় অন্য তো হাগল না দৌড়ে ধরার মতন বেড়া
কোনটা
অবশ্যই যারা যে জায়গা থেকে আছে প্রত্যেকে কমেন্ট করে
নেই।
কাটা বেড়া দিচ্ছে?
জানাই কোথা থেকে লাইভে জয়েন আছে।
নাজমুল বাতাস কি কম লাগে হচ্ছে বাতাসটা
ও
বর্তমানে হাঁক রাখি এটা কম্বলের মতো বেরিয়ে যাচ্ছে
আমি যাওয়ার সামনেটা বেড়া দিল নাকি?
বেড়া দেন একদম।
বেড়া দিলে
হয় সেটা দেখছি বেড়া যাচ্ছে কম্বল দিয়ে
আমার এখানে তো বাতাস লাগে না, কোনো বাতাস না হইবার না, ইন্দা তো হচ্ছে কিন্তু বেড়াটা আছে না হলে আর একটা বই থাকে না।
দুই আলো আর
না পুরোপুরি বেড়া দিলে
পাতলা কম্বলটা আছে না যে আড়াত না এটা এটা হয় যে ছোটোটা দেখছিলাম যেটা
এইব
এইটা লই এবার
আমি ফার্স্ট হাত সেরকম বললাম না।
যে 45 একটা গজার আছে।
এই আর লাগে লইছি আর লাগি আর এটা সেই গড়টা এমনি কথা নুসা
অন্য হি একসাথে অন্য গোফালায় আছে
গোপাল রাইতাম কিটা বাদে আমি উষার কমি বা উষার কমলে তো এটাই সাইডে পানাটাই।
অবশ্যই যারা যে যেখান থেকে আছে প্রত্যেকের উদ্দেশ্য বলতেছি, প্রত্যেকেই কমেন্ট করে জানাই কি কোথা থেকে লাইভে জয়েন আছে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিই। যারা এখন পর্যন্ত জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে যাবো। আর যারা পরিবর্তন সময় যারা লাইভটি দেখবেন প্রত্যেকের উদ্দেশ্য বলতেছি, প্রত্যেকেই লাইভটি থেকে শেষ করে দিবেন। আর প্রত্যেকে একটি একটি লাইক দিয়ে অবশ্যই সাপোর্ট করি। আর আপনাদের মাঝে যে কমেডি ভিডিওগুলো আপলোড হয় প্রত্যেকটি ভিডিওগুলো দেখবেন আর অবশ্যই সাপোর্ট দেবেন।
আল্লাহ কালে কালে সকালে কোনো কিছু বিল দল বাঁচতে না সেই যেমন দিয়ে ই করো
সে আশা প্রত্যাশা করে কিন্তু সবসময় আপনাদের মাঝে আমরা লাইভে চলে আসি আর
সকালে দুই লাই ভিতরও
লাইভ এই সেই জন্য এই যেমন সকালে বুড়ে করে বিল উঠতে খুশি মিলে
প্রত্যেকে কিন্তু ভিডিও আপলোড করি। হ্যাঁ হেটা কি সাইরা দিবাই না ভিউ আটকে রাখবেন?
কিরা
হ্যাঁ পেজ আমার পেজের
আটকায় রাখো অত বিলাতো না হলে বিলাতো না।
তা হোক হইতে তা সমস্যা কি? আয়
আপনি কথা কথা 20,000 বিমান আইবেন এনে যদি কথা কথা এনে 20,000-এর মধ্যে 3,000 হইলে তাহলে মানে এখন 20,000-এর থেকেও বেশি ডলার ঢুকবো।
5,000 3,000 লইব।
তাহলে আমার দরকার কি?
তাও
যারা যে যেখান থেকে আছে প্রত্যেকেই কমেন্ট করে।
সেই আইডিটা হইতো সারা দিন আইডিটা এটা
হ্যাঁ আমি স্যার আইডির কেলে আছে অন্ত ভিডিওতে হ্যাঁ না কইতে।
আইডি আমার এটার মধ্যে থাকতে বলা আর
এটা তুলে নিলে।
হ্যাঁ, কিছুক্ষণ পর অল্প কিছু সময়
হ্যাঁ রে,
দুটা আইডি করে খালি না একটা ফেসবুক আইডি
আছে, তারপর পরে চলে যাব লাইভ থেকে।
হেটার মধ্যে করবেন কি জানো, ইউটিউব একটা না হাত চড়ে ইউটিউব খুলবেন, যে ভিডিও
কি তাহলে একটা ইউটিউব ভালো করে
হ্যাঁ, আরো গুলো, আরো বেশি গুলো।
আছে খালি সাথে থাকবেন। হ্যাঁ, স্ট্রাইক খাইবার যাই দেখা যেটা তাই সেটাই এক একটা চ্যানেল করবেন, এক একটা জিমেল।
জিমেল টিমেল করে না হো মানে আঙ্গা আঙ্গা দিলাম দূরে দূরে রাখ আর একটা সময় উঠলে উঠবো না নাই আধা সারান দেয়
অবশ্যই যারা যে যেখান থেকে আছি আর প্রত্যেকেই,
ভিডিও করতে বালা ছিল না নাম নাম খারাপ স্যাং স্যাং যদি করে নেই তাহলে
তাহলে আজকের জন্য লাইভটা এখানে বিদায় নিয়ে নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
দূরা দূরা কিছু না।
রাখতাম আমরা সেই তো আমরা মিলে
হুম
Comments will add.
কিছু দে
আমরা তো
এটা কি করে না কি লাগাইছেন এটার মধ্যে?
কিছু দে
কমেন্ট হুইলস নাকি এটা কইতাছে?
এটা
খরচটা দাও
আমার কে এটা?
<laughs> বাংলা।
খাচ্ছ।
হ্যাঁ, মোবাইল চলে তো সিগন্যাল মারে দিল ভাই। হ্যাঁ, কমেন্ট সিগন্যাল কো।
হুম।